ও ওর বাবা কাজ করছে আর ও ওর বাবার কাছেই যাবে। এখানে আমরা আটকে রেখেছিলাম, খেলছিলাম একসাথে। কোন সুযোগে মানে দৌড়াতে দৌড়াতে মানে হামাগুড়ি গিয়ে রেখে চলে গেল। আর দেখো গিয়ে আর আসবে না, মা ডাকছে আর ধমকাচ্ছে।
আসো,
বাবা কাজ করবে তো,
গরম দিচ্ছে ওকে। আসো। দে, ও বলতেও হয় না,
ওইখানে গিয়ে দাঁড়িয়ে ও শান্তি পায়। হ্যাঁ
চলেই গেলাম। আসো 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 আগে, আসো আগে, আসো। আমি কিছু করেছি পরে বলো তো।
তাহলে ওর কাণ্ড দেখে হাসবো না। দাঁড় করে নামাও না, নিচে থাকলে বেশি রিয়াকশন করে। বাবা কি দৌড়েই ফেলালো। একটু নামাও, একটু নামাও,
এই না,
নামাও, নামাও।
নামাবে না, না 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 না,
আয় না না, এই নামাও নামাও, ওকে নামিয়ে দাও।
আসো, না না।
এত ভালো লাগে বাবার কাছে। হ্যাঁ, আজকের মেনু এই দেখো, পাট শাক ভাজা, পাট শাকের ঝোল, মানে দু রকমের পাট শাকের মেনু। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝোল ঝোল, উচ্ছে ভাজা, আলু ভাজা, এটা সম্ভবত মটর ডাল। এই দেখো মটর ডালটা না এমন একটু দলা দলা হয়ে যায় নিচে, উচ্ছে দিয়ে মটর ডাল করেছে। আর আজকে যেই মেনু দেখতে পেলে এগুলো সব নিরামিষ, কারণ আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাবো।
ও মামা, মামা তোমার বাবাকে একটা হামি দিয়ে দাও তো। ও রাধো রাধো রাধো।
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো?
আমি আর আমার সোনামা, আমাকে সোনামা আমাকে আদর করে দিচ্ছে।
তুমি বাবাকে আদর করছো? কিভাবে আদর করছো তুমি বাবাকে? কিভাবে আদর করছো তুমি বাবাকে?
কিভাবে আদর করো মাম্মা?
আমাকে করবে? আমাকে একটু আদর করো। বলে বলে আমাকে একটু আদর করো, একটা হামি দাও তাহলে।
তাহলে একটা মাকে হামি দিয়ে দাও।
আমাকে একটা হামি দাও তাহলে দেখি, আমাকে একটা হামি দাও। আজকে কিন্তু আমাদের এখানে মানে ভালোই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মেঘলা মেঘলা একটা ওয়েদার। আর আমরা তো কালকে আমাদের 2 লক্ষ পরিবার পূর্ণ হয়েছে, ইচ্ছা ছিল কালকে সেলিব্রেশন করব, একটা কিছু একটা মানে কেক সেলিব্রেট করব। আজকেও মানে ইচ্ছা ছিল, কিন্তু আজকে সময় হয়ে ওঠেনি আমাদের। তো চলো আগামীকালকে আমরা 200কে হওয়ার জন্য একটা সেলিব্রেট করতে চাই।
আজকে এত কাজের প্রেশার ছিল, মানে কি বলবো।
প্রচণ্ড।
হ্যাঁ,
আর আমি তো সেই যে সকালবেলা উঠেছি, তারপর থেকে একটা মিনিটও আমি বসা নেই, কি বলবো। আর মেয়েকে ঘুম পাড়ানোর জন্য যেটুকু আমার বিছানায় শোয়া ওর পাশে, তাও আমি ওকে খাওয়াতে খাওয়াতে ঘুম পাড়াতে পাড়াতেও আমি হাতে ফোন নিয়ে কাজ করে যাচ্ছি। আজকে আমাদের এত চাপ।
তো আমি এখন চা বসালাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে একটু চা টা খেতে ভালো লাগে। তো লিকার চাই করছি, আর মা হচ্ছে ভাত বসালো। তো মা মেয়ে মানে মার ভাত হয়ে গেলে আমি মেয়েকে সেদ্ধ ভাত খাইয়ে দেবো, কারণ মাকে বললাম যে ওর জন্য আলু সেদ্ধ দিও, তা না হলে আমার সেম ওই একই খাবার আর কি। অবশ্য সোনামারটা আরো গলা, তো সেদ্ধ ভাতই বসাতাম, ওকে রাতে সেদ্ধ ভাতই খাওয়াতাম। তাই মাকে বললাম যে সোনামার জন্য আলু দিও হাফ, তো আমি ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত মানে চেটকে খাইয়ে দেবো। আর হাই তুলছে মেয়েটা, কারণ দুপুরে বিকেলে ঘুমিয়েছে, একটুখানি ঘুমিয়েছে, কালকেও তাই আজকেও তাই, 30 মিনিট ঘুমিয়েছে কি সন্দেহ। তাহলে ভাবো এইটুকু বাচ্চা যদি সারাদিন এরকম জেগে থাকে। তো আমি চা বসিয়েছি, চলো দেখি কতদূর হলো চাটা। তো এই যে চাটা ঢেকে দিয়েছিলাম, ফুরফুর ফুরফুর করে ধোয়া বেরোচ্ছে। আহ কি সুন্দর একটা গন্ধ বেরোলো তেজপাতার, জানো তো। একটা তেজপাতা দিয়েছি চায়ের মধ্যে। আমি জাস্ট টেস্ট করে দেখবো চিনিটা ঠিক আছে কিনা, একটু স্পুনে করে তুলে, কারণ আমি বেশ খানিকক্ষণ ধরে ফোটাচ্ছি, তাহলে পরে চাটা কিন্তু হয়ে যাবে। তো একটুখানি চিনিটা কম কম লাগছে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, আর একটু জাস্ট চিনিটা গলে নিক। তো ততক্ষণে মাকে ডাকি, কারণ মানে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। ও মা, মা চা খেয়ে যাও। তো আমি না যখন স্নানে গেছিলাম কিছু জিনিস আমি ধুয়েছি আমার আগের ঘরের থেকে নিয়ে গিয়ে। আগের ঘরের তো আমাদের আগের ঘরে আর কি শোকেসটা রয়েছে, যেখানে আমার জিনিসপত্র রয়েছে, জামা কাপড় ভর্তি রয়েছে, তারপরে কাচের বাসনপত্র, তারপরে শোপিস, আরও অনেক কিছু রয়েছে। তো সেখানে সব কিছুই রয়েছে। তো সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস আজকে বের করে এনে ধুলাম। বিছানাটার ওপরে না মানে তুলে দিয়েছি কাঁথাটা, বেড কভারটা, কারণ হচ্ছে বৃষ্টিতে এসে ভিজে যাবে নইলে। এ দেখো এই ঝুড়িগুলো ধুয়েছি, এই যে এই ঝুড়িটা মেলার থেকে কিনেছিলাম, তারপরে এই ঝুড়িগুলো মানে হয়তো খুব কম দাম পেয়েছি ওই জন্য কিনেছিলাম, যে যাই হোক কিছু কাজে লাগে, 5 টাকা 6 টাকা করে এরকম হয়তো দাম হবে। তো এই ঝুড়ি বা যাই না এরকমই হবে, হ্যাঁ মেলার থেকে কেনা এটুকু জানি। তো এই ঝুড়িগুলো ধরো অনেক কিছু রাখতে হয়, মেয়ের আলু ঠালু রাখতে হয়, একটু গাজর রাখতে হয়, মেয়ের ফল রাখতে হয়, তো তার জন্য আমার কাজে লাগবে। আবার কিছু ঢাকাও যায় আর কি, তো আগে তো কাজে তেমন লাগতো না, রাখাই ছিল। আর এই যে এই কন্টেনারগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম। এই দেখো আমি যখন প্রেগনেন্সি চলছিল আমার, ওই মেয়ের আর কি সোনামা যখন পেটে ছিল তখন এই যে ড্রাই ফ্রুটসগুলো খেতাম, খেজুরের কন্টেনার, তারপরে দেখো ড্রাই ফ্রুটসের সব কাজু কিশমিশের কন্টেনারগুলো, তো এগুলোতে করে, এগুলো খুবই শক্ত কৌটোগুলো, খুবই ভালো, যেগুলো আমরা পয়সা দিয়ে কিনি, কিছু কিছু ছোটো ছোটো কন্টেনার এর থেকেও নরম হয়, তো এগুলো খুবই শক্ত, সেই জন্য আমি এগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। এগুলোর মধ্যে করে আমি অনেক কিছু রাখতে পারবো, মেয়ের জন্য সুজি রাখতে পারবো ঢেলে, তারপর ডালিয়া রাখতে পারবো। আর এই ড্রাই ফ্রুটসের কৌটোগুলো তো আমি ড্রাই ফ্রুটসই রাখবো মেয়ের জন্য, আমার কাজু এগুলো রাখতে পারবো। তা না হলে আমাকে আবারও আলাদা করে কন্টেনার কিনতে হবে, মানে এখন খুব প্রয়োজন, মেয়ের অনেক রকমের জিনিস আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তো এখন ধরো মেয়ের ধরো এখন বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস, বিভিন্ন রকম ডাল, চাল, ডালিয়া, সুজি, তারপরে চিড়েটা এখনো কেনা হয় না, আমি ভেবেছি একটু চিড়েও মানে সকালবেলা খাইয়ে দেখবো কেমন খায়। তো সবকিছু রাখতে হয় জন্য কন্টেনার প্রচুর লাগে। এই দেখো চা নিয়ে চলে এসেছি, ঠান্ডা ঠান্ডা। মাম্মা তোমার জন্য না, তোমার আসতে হবে না শোনা, তোমার চা খাওয়ার বয়স হয়নি এখনো।
আমার ইচ্ছা হচ্ছে।
চায়ের কালারটা দেখে চকচক করছে।
হুম।
তো এখন কিন্তু আমরা সবাই মিলে চা খেতে বসে পড়েছি। আর তোমরা দেখতেই পেলে যে লিকার চা করেছিলাম। আর বাইরে যেহেতু ঝমাঝম করে বৃষ্টি পড়ছে, মানে খুব জোরে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টি ভেজা ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে বসে একসঙ্গে গল্প করার, চা খাওয়ার কিন্তু দারুণ একটা মজা। আর মজাটা অনেক বেশি, তার কারণ আমাদের কাছে রয়েছে একটা ছোট্ট সোনামা পুচকিটা। ও দেখতে দেখতে কেমন যেন বড় হয়ে যাচ্ছে চোখের সামনে। এই কিছুদিন আগেও না ওকে কোলের মধ্যে, কাপড়ের মধ্যে নিয়ে কোলের মধ্যে মুড়ি ঠুড়ি রাখতে হতো, আর এখন দেখো বড় হয়ে গেছে, বসে বসে আমাদের সঙ্গে খাচ্ছে, খেলছে। তো ওর হাতে একটা ছোট বিস্কিট দিয়েছিলাম, তো ওটাই একটু খাচ্ছিল। ওকে পুরোটা খেতে দেবো না, আমাদের জাস্ট খাওয়া হতে হতে যতটুকু খায় বা না খায় তারপরে ওটা আমি নিয়ে নেবো, মানে আর দেবো না ওকে ওটা খেতে। তো এইদিকে আর দেখতে দেখতে আরও বড় হয়ে যাবে, তখন আমরা যখন চা খাবো ওর জন্য তখন হরলিক্স, মানে সবাই মিলে একসঙ্গে আমরা টিফিন করব, ব্রেকফাস্ট করব, দারুণ লাগছে এই জিনিসটা। তো চলো দেখা হচ্ছে আবার পরের দিন সকালবেলা।
আর চটপট ব্রেকফাস্ট আইটেম, আমি এখন একটু ম্যাগি বানাবো, কিন্তু ম্যাগিটাকে একটু স্পেশালভাবে বানাবো। তো আমি ইউজ করছি আগারো রেজেন্সি এই মাল্টিকুক কেটেলটা। তো এই কেটেলটা কিন্তু ভীষণ ভীষণ ফেভারিট আমার কাছে। আর এটাতে করে আমি কিন্তু অনেক রকমের রেসিপি রান্না করতে পারি, পাস্তা থেকে শুরু করে ম্যাগি থেকে শুরু করে, চাইলে তোমরা ফ্রাইড রাইস, রাইস, মানে এভরিথিং, যে কোনো ছোটোখাটো একটু তরকারি, ডাল সব কিছুই যেন করা যায় এটাতে। তো চলো, এটা কিন্তু হিট হয়ে গেছে। এটাকে একটু ডিমের ভুজিয়া করে নেব, কারণ আমি কিন্তু আজকে স্পেশালি আর কি এগ ম্যাগি বানাচ্ছি। তো আমি কিভাবে খুব শর্টকাট খুব টেস্টিভাবে এগ ম্যাগি বানাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো ডিমেরটা আগে একটু ভুজিয়া করে নেব। ডিমগুলোকে দুটো ডিম ইউজ করেছি এখানে, আর ডিমের মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। তো এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। তো এটা হলো আগারোর মাল্টিকুক কেটেল। তো তোমাদের যদি এই কেটেলটা পছন্দ হয় তোমরা অবশ্যই এটা পারচেস করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি এই প্রোডাক্টটার লিঙ্ক দিয়ে দেবো। তো চলো, আমার এগ ম্যাগি কিন্তু দেখো, মানে আমার লবণ দেওয়া, ডিমটা ফ্রাই করা, জল দেওয়া, মশলা দেওয়া সবই হয়ে গেছে। এবার আমি লিডটাকে ঢেকে দেবো, আর এটাকে ঢেকে দিয়ে রান্না হতে দেবো। আর এই দেখো ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে।
আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ নিয়ে চলে এসেছি মেয়ের জামা কাপড় কাচা। তার কারণ হচ্ছে এখন একদম মেঘলা ওয়েদার, বাইরে মানে আকাশে একদম মেঘ, আবার মাঝে মাঝে রোদ উঠছে কিন্তু বৃষ্টি পড়ছে, মাটি এখনও ভিজে, তো আবারও বৃষ্টি আসতে পারে। তো আমার এটা প্রধান কাজ যে আগে মেয়ের জামা কাপড়গুলো রোদে ভালো করে শুকাতে হবে, তা না হলে পরে অনেক সমস্যা হয়ে যাবে, বারান্দা দিয়ে জামা কাপড়ে ভর্তি হয়ে থাকবে। তাই মেয়ের জামা কাপড়গুলো কেচে আগে ছড়িয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ, কিন্তু তবুও ছায়া ছায়া। তাই আমি বাড়ির ভিতরের উঠোনে চলে আসলাম মেলতে, কারণ এখানটা একদম ভালো রোদ পড়ছে।
তো যেহেতু বৃষ্টি ফিষ্টি চলে আসতে পারে তাই শুকিয়ে নিতে হবে জামা কাপড়গুলো, তাই যেখানে রোদ সেখানটাতেই ভালো করে মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে মেয়ের বাসন ছিল, রাতে যেগুলো খাবার খেয়েছে, আমরা চা টা খেয়েছিলাম, তো সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে আবার মেয়ের জন্য খাবার বানাতে হবে। আর ওর যে খাবার বাটি চামচ সবসময় আমি চেষ্টা করি ধুয়ে রাখার যত তাড়াতাড়ি সম্ভব, তবে রাতেরগুলো আর রাতে পরিষ্কার করা হয় না। তারপর কিন্তু মেয়ের খাবার বসাতে দিয়ে দেবো। ওদিকে কিন্তু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তবে আমি ততক্ষণে সব কিছু রেডি করে নেব। এখানে আমি গাছের পালং শাক তুলছি, দেখতে পাচ্ছ কতটা সতেজ, কত ফ্রেশ, কত নিট অ্যান্ড ক্লিন। তো বাবা এই শাকগুলো সব লাগিয়েছে। পালং শাক মেয়ের জন্য আমি প্রায় দিনই মানে ওর খিচুড়ির মধ্যে দিই, পালং শাক খাওয়াটা বাচ্চাদের খুবই ভালো। তো এই দেখো এতটা মতন শাক তুলে নেবো। আর এগুলোর মধ্যে না বৃষ্টি হয়েছে তো কাদা কাদা লেগে আছে, তাই আমি ভালো করে একদম অনেক জল দিয়ে কল থেকে ধুয়ে নিয়ে আসবো। আর এখন আমি খিচুড়িটা বসিয়ে দেবো। মেয়ের খিচুড়ি করবো আজকে আলু, পটল আর পালং শাক, মুগ ডাল, মুসুর ডাল আর চাল দিয়ে। তো মা আজকে পটল দিয়ে সর্ষে পটল করবে, তো সেখান থেকেই পটল নিয়ে আসলাম। 1.5 পিস মতন পটল খোসা ছাড়িয়ে দানা ছাড়িয়ে ভালো করে দিয়ে দিলাম। তো এটা দিয়ে খিচুড়ি করে নেব। আর তার আগে আমার ঘর ঠর ঝাড় দেওয়া পরিষ্কার করা সবই হয়ে গিয়েছিল।
কি গো সোনামা কি উঠেছে ঘুম থেকে? উঠেছে? উঠেছে ঘুম থেকে সোনামা?
দেখো,
ও সোনামা, তুমি কি উঠেছো? টুকি টুকি টুকি, ওলে বাবলি, টুকি দিচ্ছে আমার মাথা।
সেই যে শিখেছে গানের শর্ট ভিডিও।
হ্যাঁ, যে টুকি দেওয়া। এটা কি আমার সোনামা? দেখি তো, টুকি টুকি মা, ওলে বাবলি, আমার ছন্তুতা কই কই, আসো আসো, আদর করবো আদর করবো। ঘুম থেকে ও ঘুমাচ্ছিল, আমি উঠে চলে গেছি কাজ করতে। আর এ দেখো উঠেছে, উঠে মানে বাবার সঙ্গে খেলছিল। আসো মা, আদর করবো, আসো, কোলে মা, কোলে মা, কোলে আছো। হ্যাঁ মা, ওলে বাবলি, আসবা না? খেলবা তুমি এখানে? ও খেলবে এখানে। আমার সোনাটা কই? আমার মাটা কই? কোনটা আমার মা? আমার মা কোনটা? আমার মাম্মা কোনটা? আমি চলে গেলাম তাহলে। যাবো না সোনা, যাবো না, তুমি তো আমার সোনা। আমার মা কোনটা? আমার মা কোনটা? আমার মা কোনটা বলো একটু। ওলে বাবলি।
Over the hill and far away, mother duck said quack, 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 but only four little ducks came back. 1, 2, 3, 4.